হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। গাউনের একটা টু পিসের একটা ভিডিও দেখাবো, খুবই খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর একটা টু পিসের গাউন আসছে। আপনারা একটু ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর গাউনটা কিন্তু অনেক ঘের আসবে, আমরা তিনটা কালারই দেখাই দেবো। ওকে দেখাও, খুবই সুন্দর, ওয়াও, মানে প্রচুর পরিমাণ ঘেরের কিন্তু এটা কিন্তু অনেক ঘের আসবে, গাউনটার কিন্তু অনেক ঘের। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুতার কাজ করা, খুবই সুন্দর। আর ফেব্রিক্সটা আসবে হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, এটা ফেব্রিক্সটাও কিন্তু আপনার কাজ করা, দেখেন কাপড়টাই কিন্তু কাজ করা আছে, তিনটা লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু কাজ আছে। এটার সাইজ কি ফ্রি সাইজ নাকি?
না, এটার সাইজ হলো 38 থেকে 46।
এটার সাইজ হবে 38 থেকে না 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। উন্নাটা দেখেন, সেম কাপড়ের উন্না দিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর ফেন্সি ওড়না, ওয়াও অনেক সুন্দর। ওকে ঠিক আছে, কালার হবে তিনটা, ফেব্রিক্সটা আসবে 100% প্রিমিয়াম কোয়ালিটি, ইন্ডিয়ান একটা ফেব্রিক্স। ওয়াও, এই কালারটা দেখেন আরও সুন্দর, দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গাউন, টু পিস উন্না সহ আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন এত সুন্দর ঘেরালা লং একটা গাউন দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। আর হোলসেল বিজনেসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। তারা আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলেও ওই নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি যা দেওয়া থাকে, আপনারা শুধু চয়েস করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে পাঠিয়ে দিবেন। অনলি প্রাইস মাত্র 1200 টাকা। আর হোলসেলের জন্য রেটটা সম্পূর্ণ থাকবে আলাদা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই আপনারা কিভাবে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটে চারতলা আসলে আমাদের AME Garments-টা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, 96 98 শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।